হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে বুকের পোর্শনটা থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। দেখেন খুবই সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটার ভিতরে হচ্ছে কালার পেয়ে যাবেন হচ্ছে আপনারা টোটাল হচ্ছে তিনটা কালার, আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত। দেখেন টার্সেল দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে একটা কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন একদমই অফার প্রাইজে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সেম ড্রেসটার হচ্ছে এই একটা কালার থাকবে, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, নিচের প্যানেলটা সেম ডিজাইন থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ওকে। আর এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন সেমি থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সেম ড্রেসটার হচ্ছে কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ওকে, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের একটা সালোয়ার, কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই চোখ ধাঁধানো একটা ডিজাইন, খুবই চমৎকার ভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা নিচের প্যানেলেও দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে, ওকে। আর যারা হচ্ছে পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণই আলাদা থাকবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত, প্রাইস কিন্তু থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই মাথা নষ্ট করে ডিজাইন, একদমই লেটেস্ট একটা ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখেন, আর সাইজ পেয়ে যাবেন সেমি থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, কালার কন্ট্রাস্টের সাথে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সালোয়ার থাকবে, আর হচ্ছে ওড়না থাকবে। আর এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আজকে যতগুলো ড্রেস দেখে দিব প্রাইস কিন্তু সেমই থাকবে। তারপর হচ্ছে যারা একদম ইউনিক ডিজাইনের হচ্ছে ড্রেস পছন্দ করেন, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, একদমই এ টু জেড কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ওকে। এটা থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর আমরা সারা বাংলাদেশেই কিন্তু প্রোডাক্ট হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। দেখেন খুবই চমৎকার। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত, প্রাইস কিন্তু থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব একদমই সিম্পলের ভিতরে, যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন আর যারা পার্পেল ড্রেস পছন্দ করেন তাদের কিন্তু একদমই খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা, যে কাউকে কিন্তু পরলে খুবই চমৎকার লাগবে। এই যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে টার্সেল দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটার। এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সেম ড্রেসটার হচ্ছে এই একটা কালার পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, দেখেন একদমই ডিফারেন্ট একটা ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রত্যেকটা ড্রেসের স্যালোয়ার পেয়ে যাবেন, হচ্ছে ড্রেসের সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট সিক্স পর্যন্ত, আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যারা একটু পার্পেল কালার পছন্দ করেন তারা কিন্তু এই পার্পেল কালারটা নিতে পারেন। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা কালার। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন Shopping B D online শপে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই চমৎকার থাকবে, আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা কিন্তু আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, একদমই অফার প্রাইজের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নিতে চান, দেখেন আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনাদের জন্য কিন্তু স্টক করা আছে। এই যে খুবই চমৎকার, যারা একটু ডিফারেন্ট কিছু নিতে চান একদমই ডিফারেন্ট। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, কালার কন্ট্রাস্টের সাথে একদমই সিম্পলের ভিতরে সুপার। আর এটা দেখেন স্যালোয়ারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। আর এই ড্রেসটার কিন্তু আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে শোরুমের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।